চলো এরপর যে গানটি শোনাবো, শ্রদ্ধা আরতি মুখোপাধ্যায়জির গাওয়া একটি ভীষণ জনপ্রিয় গান। চলো।
হ্যালো, আমাদের নিউ ছন্দম মিউজিক্যাল ট্রুপের অনুপদা একটুখানি ব্যাক স্টেজে একটুখানি দেখা করবেন, কমিটির দাদা ভাইরা আপনাকে খুঁজছে, একটুখানি আপনি আসবেন কাইন্ডলি, যদি শুনতে পান একটুখানি ব্যাক স্টেজে এসে দেখা করবেন। চলো চলুন, মঞ্চে আছেন পাঞ্চালি তানিয়া ম্যাডাম, ওনার সিঙ্গেল অনুষ্ঠানের পরবর্তী গান অবশ্যই থাকুন, ভালো লাগার মতো গান, ভালোবাসার মতো গান। চলো।
তখন তোমার একুশ বছর বোধ, আমি তখন অষ্টাদশী ছোঁয়া। তখন তোমার একুশ বছর বোধ, আমি আমি তখন অষ্টাদশী ছোঁয়া। লজ্জা ছন্দে গেবেছি, ধরা পড়েছিল ভয়। তখন তোমার একুশ বছর বোধ, আমি তখন অষ্টাদশী ছোঁয়া। গোপনে প্রেম গেছি আমরা দুজন, কখন গেছি ঝুড়ি ঝুড়ি মালা তখন তোমার বছর বোধ, আমি তখন অষ্টাদশী ছোঁয়া।
হ্যালো। আর অবশ্যই এত সুন্দর সুন্দর বাংলা মিষ্টি মধুর গান হচ্ছে, আর আমরা প্রথমেই এখানে এসে একটা জিনিস বুঝতে, এখানকার প্রত্যেকটা মানুষ কিন্তু গান ভালোবাসে, গানকে বোঝে। সেই সব শিল্পী তো আমরা আট থেকে তো আমরা আট থেকে আশি সকলেই বাংলাকে শুনতে ভালোবাসি। আর আমরা ভারতীয়, আমাদের ঐতিহ্য, আমাদের কালচার বাংলা, তাই বাংলা, তাই কিছু মিষ্টি মধুর গান হচ্ছে। আর একটুখানি শিল্পীদিকে যদি ভালো লাগে গান, একটুখানি হাতের তালি হবে, সবাই মিলে একটুখানি জোর করে হাতের তালি হোক না, সকলে মিলে একসাথে। আর সবাই মিলে একটুখানি জোর করে হাতে তালি হোক না, সকলে মিলে একসাথে। আচ্ছা, বাংলা গান কি শুনতে একটুখানি ভাতানিয়া ম্যাডাম, ওনার সিঙ্গেল অনুষ্ঠানের পরবর্তী গান শুনতে থাকুন, ভালো লাগার মতো গান, ভালো।
ঝড়ের হাওয়া ছিন্ন পাতা।